এর প্রথম রাতের সুন্নত আমল কি কি নামাজের মধ্যে হাঁচি এলে নামাজ হবে কি না খুব ইচ্ছা করে একবার আমার স্বামীর কবরটা ছুঁয়ে দেখি আমি কবরস্থানে যেতে পারবো কিনা ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করলে কি গুণা হবে কি করলে ডিপ্রেশন কমবে বেনামাজি পিতা মেয়ের বিয়ের বিয়েতে অভিভাবক হতে পারবেন কি না এআই দিয়ে তৈরি নারীদের ছবি কি পুরুষের জন্য দেখা যায়স আর পুরুষদের ছবি কি নারীদের জন্য দেখা যায় কি না হাঁটু এবং কোমরের সমস্যা থাকলে চেয়ারে বসে নামাজ পড়া যাবে কি না ঘুমানোর সময় লুঙ্গি টাকনুর নিচে পড়া যাবে কি না উত্তর দেওয়ার পালায় প্রবেশ করি সাইম ইসলাম আপনি লিখেছেন হাঁটু এবং কোমরের সমস্যা থাকলে চেয়ারে বসে নামাজ পড়া যাবে কি না ভাই সাইম ইসলাম হাঁটু এবং কোমরে যদি এত বেশি অসুবিধা থাকে এত বেশি অসুস্থ থাকে এবং ব্যথা থাকে যে আপনি রুকু শ্রদ্ধার জন্য যে মুভমেন্ট সেটা করতে পারেন না কোনোভাবে অসহনীয় কষ্ট হয় অসুস্থ হয় তাহলে সেক্ষেত্রে আপনি চেয়ার বসে নামাজ আদায় করতে পারবেন আর যদি সমতলে বসে বসে সালাত আদায় করার সুযোগ থাকে তাহলে সেটা আপনি করবেন সেটা যদি না হয় তাহলে চেয়ার বৈষপ নামাজ আদায় করতে পারেন কিন্তু যে অপারগ হলে তখন শুধুমাত্র একটু অস্বস্তি লাগছে বা একটু কষ্ট হচ্ছে এটার উপর ভিত্তি করে আপনি চেয়ার বৈষ নামাজ পড়া শুরু করলে সেটি সঠিক হবে না বিয়ের প্রথম রাতের সুন্নত আমল কি কি অনেক বর বউ বাসর ঘরে দুরাকাত একাত নামাজ আদায় করেন বউ বরকে দুধ খাওয়ান এরকম নানা প্রচলন আছে সুন্নাহ মোতাবেক আমল কি বিশেষ করে স্বামী স্ত্রীর প্রথম সাক্ষাধিক একে অন্যদের প্রতি ভালোবাসা এবং আকর্ষণ এটা যেন তৈরি হওয়া জন্য সুগন্ধি ব্যবহার করা ভালো আবার একই সাথে স্ত্রীর মাথার অগ্রভাগে হাত রেখে একটা দোয়া পড়া ওয়া ও বিকা মাফিহা শাররিহা ওয়া শাররি মা ফিহা আল্লাহ আমার স্ত্রীর মধ্যে যত কল্যাণ আছে যাবতীয় কল্যাণ এটা আপনার কাছে আমি চাই আর কোনো অকল্যাণ থাকলে সেটা থেকে আমি পানা চাই তার ক্ষতি থেকে আমি মুক্তি চাই এরকম দোয়া পাঠ করা মুস্তাহাব হাদিসিটি রয়েছে এর বাইরেও স্বামী স্ত্রী উভয়ে দারিদ্রেকাত নফল নামাজ আদায় করা বাসরাতে সেটাও মুস্তাহাব অনেকগুলো আমের ক্রাম সেটি করতে আমাদেরকে পরামর্শ দিয়েছেন বিনুভর্ণর আলো কেসো এই কাজগুলো আপনি করতে পারেন এবং আল্লাহ তালিয়ার কাছে সাধারণ এবং কমন যে দোয়া আছে সেই দোয়াগুলো তো আমরা অনবরত নেকার স্বামী নেকার স্ত্রী পর্যমা সুরিফুল খান ও চৈতন্য নম্বর আয়াত রবানা হাবিনা সোহাজিনাতে এই জাতীয় দোয়াগুলো আমরা করবো ইসলাম আপনি রেখেছেন ঘুমানোর সময় লুঙ্গি টাকুন নিচে পরা যাবে কি না ঘুমানোর সময় লুঙ্গি টাকনুর নিচে যদি চলে যায় তাহলে তাতে কোনো অসুবিধা হবে না সাধারণভাবে স্বাভাবিক অবস্থাতে একজন পুরুষের লুঙ্গি পাজামা প্যান্ট চাদর জুব্বা এগুলো টাকুন নিচে যেন না যায় সেটা খেয়াল রাখতে হবে হাতিস কঠোরভাবে নিষেধ আছে শোয়ার পরে যদি সেটা চলে যায় তাহলে সেটা আসলে মানুষের একে তো ইচ্ছার বাহিরে দ্বিতীয়ত এটা সাধারণ এবং স্বাভাবিক অবস্থা নয় যার কারণে এ এতে কোনো গুণা হবে না হিংসা আলাদা আলা তবে স্বাভাবিক অবস্থাতে টাকুর নিচে যেন আমাদের লুঙ্গি পাজামা প্যান্ট ইত্যাদি না যায় সেদিকটা আমাদেরকে খেয়াল রাখতে হবে আমাদের বিয়ের এক মাস হয়েছে এখন শারীরিক কোনো সম্পর্ক হয়নি হাজব্যান্ড চাচ্ছেন আমরা যখন একসাথে ঢাকায় শিফট হব তখন সন্তান নেয়ার ব্যাপারে ভাবব যাতে এর আগে কোনো ঝামেলা না হয় এখন আমরা দুজন আলাদা ডিস্ট্রিক্টে আছি এই অবস্থায় আমাদের জন্য জন্ম নিয়ন্ত্রণ করা যায় হবে কি না প্রথম কথা হলো যে এ ধরনের কোনো প্রতিবন্ধকতা যেটাকে আপনি প্রতিবন্ধকতা মনে করছেন যে এখন বাচ্চা হলে দুজন দু জায়গায় আসি ঝামেলা হবে তখন আমরা একসাথে থেকে তখন বাচ্চা নেবো এই জন্য ওই পর্যন্ত আমরা জন্ম নিয়ন্ত্রণ করবো এই কারণটা গ্রাহ্য কোনো কারণ নয় সরিয়া দৃষ্টিকোণ থেকে জন্ম নিয়ন্ত্রণ তখনই করা যেতে পারে যখন এটা সাময়িক সময়ের জন্য হয় এবং এটার ফলে বাচ্চা কিংবা বাচ্চার বাবা বা মায়ের শারীরিক অসুবিধা তৈরি হওয়ার আশঙ্কা থাকে কিংবা লালন পালন করবার মতো কোনো পরিবেশ না থাকে এখন সন্তান হলে সন্তানের মা লালন পালন করবেন এবং একটা সময় পর আপনারা ঢাকা চলে আসবেন নিজেরাই সিদ্ধান্ত নিয়েছেন তাহলে এখন আপনারা যেখানে আছেন না কেন বা আপনি যেখানে থাকেন না কেন সেখানে সন্তান লালন পালন করাটা এমন বিষয় নয় যে এখানে অসম্ভব হ্যাঁ দুইটা বা তিনটা সন্তান আছে ছোট ছোট এখন আলটা সন্তান হলে কোনো কাজের লোক নাই একা লালন পালন করা রিস্ক কঠিন হয়ে যাবে এটা একটা বাধা হতে পারে যুক্তি হতে পারে কিন্তু এবারে প্রথম সন্তান আপনি নিজের সন্তান নিজে লালন পালন করতে পারবেন আলহামদুলিল্লাহ সুস্থ স্বাভাবিক মানুষ হলে এটা আপনার জন্য অসম্ভব বা অসাধ্য নয় বিধায় সন্তান এই মুহূর্তে হলে দুজনের মধ্যে ভুল বুঝাউজ হতে পারে এটা একেবারেই একটা দুর্বর্তী যুক্তি এটা খোলা একটা যুক্তি এটা কোনো গ্রহণযোগ্য যুক্তি নয় যার কারণে এর ভিত্তিতে আপনারা জন্ম নিয়ন্ত্রণ করতে পারবেন না জন্ম নিয়ন্ত্রণটা মৌলিকভাবে কোনো জায়েজ বিষয় নয় বরং শর্ত সাপেক্ষে সেটি জায়েজ হয় এমনি মিজানুর রহমান আদনান আপনি লিখেছেন এআই দিয়ে তৈরি নারীদের ছবিকে পুরুষের জন্য দেখা যায় আর পুরুষদের ছবিকে নারীদের জন্য দেখা যায় কিনা ভাই মিজানুর রহমান এআই দিয়ে তৈরি করা নারীদের ছবি পুরুষদের জন্য দেখা হবে না যদিও সেই নারী রিয়েল কোনো নারী নয় কিন্তু একজন পুরুষের জন্য একজন নারীর দিকে অবলোকন করা গায়ের মারাম নারীর দিকে দৃষ্টিপাত করাটা যে কারণে হারাম সেই কারণটি এখানে বিদ্যমান আছে এখানে তার মনে মধ্যে বাজে চিন্তা আসা কল্পনা জল্পনা হওয়া তার চরিত্র নষ্ট হওয়া এই কারণগুলো এখানে বিদ্যমান আছে ফলশ্রুতিতে এরকম ছবি দেখা থেকে একজন পুরুষকে বিরত থাকতে হবে এজন্য এ ধরনের ছবি ক্রিয়েশন করাও উচিত নয় বা ক্রিয়েট করা উচিত নয় আবার এর বাইরে কোনো পুরুষের ছবি যদি তৈরি করা হয় তাহলে নারীদের জন্য পুরুষদের দিকে দেখাটা সর্ব অবস্থা সাধারণভাবে হারামবা নিষিদ্ধ নয় এটার যদি ওলমায় একা একাধিক মত আছে কিন্তু বিশুদ্ধ মত হল ফেরতার আশঙ্কা না থাকলে নারীরা পুরুষদের দিকে তাকাতে পারে তো সেই দৃষ্টিকোণ থেকে বা সেই হিসেবে এখানে পুরুষের কোনো ছবি আই তৈরি করা থাকলে কোনো নারীরা সেদিকে দেখলে দেখতে পারে তবে পার্সোনাল পার্টস বা একান্ত ব্যক্তিগত অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো সতর যেগুলো সেগুলো দেখা যায় হবে না কোনো অবস্থাতেই এরপরের প্রশ্ন হলো বেনামাজি পিতা মেয়ের বিয়ের বিয়েতে অভিভাবক হতে পারবেন কি না বাবা বেনামাজি হওয়ার কারণে অভিভাবক না হতে পারলে অভিভাবক কে হবেন বাবা বেনামাজি হওয়ার কারণে বিয়েতে অভিভাবক হতে পারবেন না ব্যাপারটা কিন্তু সেরকম না বরং বাবা অভিভাবক হতে পারবেন এবং বিয়ে বিশুদ্ধ হবে তসতিম তাজিন আপনি লিখেছেন কি করলে ডিপ্রেশন কমবে অন্য ব্যস্ততা কমিয়ে আল্লাহর সাথে একান্ত যোগাযোগ বাড়ানো আল্লাহর স্মরণ আল্লাহর জিকির এটা বৃদ্ধি করা এটা হবে আপনার ডিপ্রেশন দূর করবার অন্যতম উপায় দ্বিতীয়ত হলো ডিপ্রেশন এটা আসলে নৈরাশ্য থেকে আসে আল্লাহর প্রতি বিশ্বাস যদি কারোর প্রগাঢ় হয় আল্লাহ আল্লাহর রহমাহমিন আল্লাহ সব কিছু করতে পারেন এ বিশ্বাস যদি কারোর থাকে তাহলে তার মধ্যে ডিপ্রেশন কাজ করতে পারে না বিধায় আমাদের ইমান আমাদের আল্লাহর প্রতি বিশ্বাস আস্থা এগুলো যদি আমরা বাড়াতে পারি সারা ডিপ্রেশন কমে যাবে অর্থাৎ ইমান এবং তাকুয়ার চর্চা বাড়াতে হবে তৃতীয়ত ইসতেকফার আল্লাহর কাছে আপনি নিজের গুণা এবং পাপাচারের জন্য যদি ক্ষমা প্রার্থনা করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহ তালা আপনার ডিপ্রেশন এবং দুশ্চিন্তা দূর করে দেবেন ইসাল আসলাম ইসলাম জাদ আল্লাহ আল্লাহমিন কল্ল দিয়ে মখার জমকুল্ল্লাহমেন ফরজা যে ব্যক্তি ইস্তেকফারকে আঁকড়ে ধরবে অর্থাৎ সবসময় ইস্তেকফফার করতেই থাকবে আল্লাহ তালা তাকে সকল সংকটাপন্ন পরিস্থিতি থেকে বের হওয়ার পথ আবিষ্কার করে দিবেন সকল পেরেশানি থেকে আল্লাহ তারা তাকে মুক্তি দান করবেন এর পাশাপাশি চতুর্থ যে বিষয়টি বলতে চাই তাহলে পাঠ করা বিশেষ দূর পাঠ করলে সেটাও আমাদের দুশ্চিন্তা পেরেশানি ডিপ্রেশনকে দূর ইনশাআল্লাহ জমিন ইসলাম আপনি লিখেছেন ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করলে কি গুণা হবে এটা স্বাভাবিক আকৃতি পরিবর্তন হিসাবে গণ্য হবে কি না উত্তর হলো না ফসভার ক্রিম ব্যবহার করলে আসলে আমাদের আকৃতি পরিবর্তন বলতে যেটা বোঝায় সেরকম কিছু হয় না বিধায় এটা ব্যবহার করা হারাম হবে না তবে আমরা যখন প্রসাধনী ব্যবহার করব। সতর্ক থাকতে হবে এগুলোতে হারাম কোনো উপাদান আছে কি আমরা খাদ্য গ্রহণের ক্ষেত্রে পানীয় গ্রহণ করার ক্ষেত্রে হালাল হাম হারাম বাস বিচার করলেও আমরা অনেকেই জানি না যে প্রসাদনী ব্যবহারের ক্ষেত্রে হালাল হারাম বাস বিচার করার বিষয়টা রয়েছে আপনি দেখবেন যে ইয়াহুদি যে পণ্যগুলো বয়কট করার জন্য আহ্বান করা হয় তাদের পণ্যগুলোর তালিকার মধ্যে সবচেয়ে দীর্ঘ তালিকা হল এই প্রসাদনী রিলেটেড পণ্যগুলো এই পণ্যগুলোর মাধ্যমে অনেক হারাম বস্তু আমাদের শরীরে প্রবেশ করানো হয়ে থাকে আমরা এগুলো যখন ব্যবহার করি নানাভাবে এগুলো আমাদের শরীরে প্রবেশ করে আমরা সেই দিকটাকে অনেকে খেয়াল করি না অতএব সেখানে হালাল বিষয়টাকে বিশেষভাবে আমাদের বিবেচনা আনতে হবে তবে মৌলিকভাবে ফসা ক্রিম ব্যবহার করাটা নিষিদ্ধ নয় লিয়া আক্তার লিখেছেন আমার খুব ইচ্ছা করে একবার আমার স্বামীর কবরটা ছুঁয়ে দেখি আমি কবরস্থানে যেতে পারবো কিনা না মেয়েদের জন্য কবরস্থানে যাওয়ার পরে ফোকা একরামের বিশুদ্ধ মত হলো যে তারা কবরস্থানে প্রবেশ করবেন না একান্ত কবরের কাছে ওয়ালের বাইরে থেকে আপনি আপনি দেখতে পারেন জাস্ট আবেগের কারণে তাদের কবরস্থানে না যাওয়াই উচিত বাইরের থেকে আপনি দোয়া করবেন এটা নানা কারণে হাদিসেধাজ্ঞাটি বর্তায় এর মধ্যে একটা হলে মেয়েরা অনেক বেশি আবেগী হয়ে পড়েন এবং সেখানে একটা বাজে দৃশ্যের বা অনাকাঙ্ক্ষিত দৃশ্য অবতারণা হতে পারে অথবা সেখানে পুরুষরা অনেক বেশি কবস্থানে যেয়ে থাকেন সেই ভিড়ের মধ্যে মহিলারা গেলে তাদের প্রাইভেসি নষ্ট হতে পারে নানা কারণে শরীয়তের এই নিষেধাজ্ঞাটা আরোপ করা হয়ে থাকতে পারে এছাড়া মেহরাম মেহরাব হোসেন এম আপনি লিখেছেন নামাজের মধ্যে হাঁচি এলে নামাজ হবে কি না এ সময় করণীয় কি হাঁচি যদি আসে নামাজ হয়ে যাবে হাঁচি আসলে নামাজ হবে না এমন কোনো কথা নেই হাঁচি আসলে হাঁচিটিকে থামানোর চেষ্টা করবে